আসসালামু আলাইকুম, Pakhi Palon media twenty four channel থেকে আমি আব্দুর রহমান চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মিঠুকে হ্যান্ড ফিটিং খাওয়াচ্ছি। আর এখানে কি খাওয়াচ্ছি একটু ভালো করে দেখে রাখুন। আমি কিন্তু ফেলুন ডাল খাওয়াচ্ছি। তো এই ফেলুন ডালটা কিন্তু আপনারা চাইলে পানিতে ভিজিয়ে রেখে এরপরে খাওয়াইতে পারেন। তো আমি কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখি নাই, সকালে ভিজাইছি, এখন বিকাল, তো এখন খাওয়াইতেছি। তো আপনারা চেষ্টা করবেন সারা রাত ভিজিয়ে রেখে তারপরে খাওয়ানোর জন্য। আপনারা যদি এরকম ফেলুন ডাল যদি আপনার পাখিকে খাওয়ান তাহলে পাখি কিন্তু খুবই ভালো থাকবে, আর পাখির জন্য কিন্তু এই খাবারটা একদমই পারফেক্ট। তো এই খাবারটা কিন্তু পাখি খুব ভালো খেয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো করে আপনার পাখিটাকেও খাওয়াইতে পারেন। তো আপনি যদি একটা পাখি লালন পালন করে থাকেন তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি আমার ভিডিওটা দেখবেন, দেখার পর আপনার পাখিটাকে লালন পালন করবেন। আর আপনি যখন এই খাবারগুলো খাওয়াইবেন তখন অবশ্যই কিন্তু পাখির সাথে হালকা হালকা কথা বলবেন। হালকা হালকা কি আপনি যতটুকু পারেন আপনার পাখির সাথে কথা বলবেন আর খাবারগুলো খাওয়াইবেন, তবেই কিন্তু আপনার পাখিটা সুপার টেম হবে। তো অলরেডি কিন্তু আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু আমার পাখিটাকে খাওয়াইতেছি, বাট কথাও কিন্তু বলতেছি, আবার শীষ দিতেছি, আপনারা কিন্তু দেখতেই পারছেন। তো আপনারাও আমার মতো করে আপনার শখের পাখিটাকে খাওয়াইবেন, তাহলে কিন্তু আপনার পাখিটা সুপার টেম হবে। তো আপনারা যারা কিনা আমার ভিডিও দেখে পাখিটাকে লালন পালন করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কিনা এই মুহূর্তে এই ভিডিওটা দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। আর যারা কিনা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এতে করে আমার আরো সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো দেখতে থাকুন এবং সাথে থাকুন আমি আমার পাখিটাকে কিভাবে খাওয়াচ্ছি তাহলে বুঝবেন। তো আপনারাও কিন্তু আমার মতো করে খাবারগুলো খাওয়াইবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু আসলে একটা পাখি পাইলা থাকি শখের বিষয়, শখ করে কিন্তু একটা পাখি পাইলা থাকি। তো আপনারা যেহেতু শখ করে একটা পাখি পালেন তাহলে অবশ্যই আপনার পাখিকে চেষ্টা করবেন ভালো কিছু খাওয়ানোর জন্য আর পাখিকে বেশি বেশি সময় দেওয়ার জন্য। তো আমি কিন্তু সারাক্ষণ আমার পাখিটাকে সময় দিতেছি, বাট আমি যখন সাথে নিয়ে বসে থাকি তখন কিন্তু আমার পাখির সাথে কথা বলতেছি, আর মাঝে মধ্যে কিন্তু পাখিরে কিন্তু আমি খাবার খাওয়াচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন যাতে মাঝে মধ্যে খাবার খাওয়ানোর জন্য। অনেকেই আছেন টাইম ধরে দুই তিন বেলা খাবার খাওয়ান, তাহলে কিন্তু আপনার পাখিটা মানে বেশি একটা ভালো হবে না বা ভালো থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন কিছুক্ষণ পর পরই খাবার দেওয়ানোর জন্য, খাবার খাওয়ানোর জন্য। তো আমি কিন্তু কিছুক্ষণ পর পরই কিন্তু খাবার দিতেছি, তো আপনারা জানেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এতে করে কিন্তু আমার আরো সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যারা কিনা ধৈর্য সহকারে কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কিনা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা কিনা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, এতে করে আমার আরো সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। এছাড়াও যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন, এতে করে আমার সকল ভিডিও ফেসবুক পেজ থেকেও পেয়ে যাবেন। সো দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেকগুলা ফেলুন ডালই খাওয়াইছি, আপনারা দেখছেন। তো এই ফেলুন ডাল কিন্তু আড়াইশো গ্রাম আমি তিরিশ টাকা দিয়ে আনছি। তো আপনারা চাইলে কিন্তু আরো বেশিও নিতে পারেন যদি আপনার পাখি বেশি থাকে। তো আমি মনে করব আড়াইশো গ্রাম করে নিয়ে আসবেন, আপনার পাখি যতক্ষণ মানে নিজে নিজে না খাইতে পারবো ততক্ষণ আপনি মানে এইভাবে আমার মতো করে খাওয়াইবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আল্লাহ বাচ্চা রাখে তাহলে নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.